Hello everyone, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি রিয়াঙ্কা, jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা, welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে সকালে দেখো সোনাইয়ের ব্যাগ নিয়ে চলে এসেছে। সোনাই এখন যাবে পড়তে। দাঁড়াও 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 দাঁড়াও। সোনাই যাবে এখন পড়তে। দেখো এই বাড়িতে। আর এখন সময় 7:30 বাজে। ওই যে যাচ্ছে।
সোনাইকে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসে কাজ শুরু করে দিয়েছি, কারণ সময় তো আর বসে থাকে না, সময় ঠিক চলেই যাবে। তো তার ভিতর সময়ের ভিতর আমাদের কাজগুলো কমপ্লিট করা দরকার। তো সবার ফার্স্টে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর অনেক যেহেতু তোমরা জানো কদিন ধরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর উঠোনে পুরো শ্যাওলা হয়ে গেছে আর স্লিপ কাটছে বারবার।
তো ঝাড় দিতে খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু আমার চটিটার নিচে পুরো তোমার প্লেন হয়ে গেছে আর স্লিপ কাটছে বারবার। তো দেখো মোটামুটি আমার উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো ওর জন্য দেখো একটু জলটাও টেনে গেছে উঠানে, তাও একটু স্লিপ দেখো জায়গায় জায়গায় শ্যাওলা হয়ে গেছে, নীল হয়ে গেছে। তো যাই হোক, আমার উঠোনটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেল। কবে যে ভগবান একটু দেবে যে উঠোনটার মাঝখান দিয়ে একটু পাকা করতে পারবো, তো জানি না কবে দেবে ভগবান। তো যাই হোক, যখন দেবে তখন করব। আর এইদিকে দেখো এই পিছনে যে আমাদের রাস্তাটা, মানে রাস্তাটা করেছে, কেউ ঝাড় দেয় না, যেহেতু কেউ দেবে কে, মানে এই পাশে বাড়ি মামি বাড়ি থাকে না, আর ওই পাশের ফ্যামিলিও থাকে না। তো আমি এ মাথা থেকে ও মাথা অবধি ঝাড় দিয়েছি, যেহেতু আমরাই চলাফেরা করি রাস্তাটা দিয়ে, আর উচিত আমাদেরই পরিষ্কার করা। তো আমি মাঝে মাঝেই পরিষ্কার করি। আর এই সাইডটায় দেখো এখানেও অনেকটা পরিষ্কার করি, আমি একাই করি। তো আমার না নোংরা জিনিসটা ঠিক পছন্দ হয় না, ওর জন্য আমার চোখে বাঁধে আর আমাকেই করতে হয়, কারণ আমি যতটা করি আমার আশেপাশে যারা আছে তারা অতটা করে না। তো আমি পরিষ্কার রাখতেই পছন্দ করি। তো অনেকে বলে তোমার কি দরকার করা, কিন্তু আমি না নোংরা জিনিসটা একদমই পছন্দ করি না। পয় পরিষ্কার থাকলে দেখবে লোকেও ভালো বলে, নিজেরও ভালো হয়। আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই উচিত, তাহলে আমাদের পরিবেশটাও ভালো থাকবে। তারপরে দেখো চলে এসেছি ঘরে, ঘরের বিছনাটা উঠিয়ে নিলাম। তিনটে ঘরই ঝাড় দিয়ে বিছনা তুলে তারপর চলে আসলাম রান্নাঘরে।
আর রান্নাঘরে অনেক কাজ নিয়ে বসেছি আমি, তো বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করছে না আমি কোনটা থেকে কোনটা শুরু করব। তো এদিকে দেখো আমাদের রান্নাঘরে একটা চৌকি ছিল, তোমরা জানো, এটা দিদা শাশুড়ি যখন মারা গেছিলো ওনার চৌকি, এটা আমাদের রান্নাঘরে ঢোকানো হয়েছিল। আর তারপরেই আর উনানে রান্না হয় না চৌকিটা ঢোকানোর পরে। তো যেহেতু এক দুদিনের ভিতর গ্যাসটা হয়তো শেষ হয়ে যাবে, ওর জন্য ভাবছি তার আগে একটু পরিষ্কার করে রাখবো। জানি না আজকেও শেষ হয়ে যেতে পারে, কালকেও শেষ হয়ে যেতে পারে। ওর জন্য তোমার দাদাভাইকে বললাম একটু সাইড করে রাখো, তাহলে আমি পরিষ্কার করতে আমার সুবিধা হবে। তো তোমার দাদাভাই সরিয়ে রেখে কাজে চলে গেছে। আর আমি এখন দেখো রান্নাঘরটা কোথায় কি রাখবো না রাখবো সেটা ভাবছি। আর এই রান্নাঘরে অনেক ইঁদুরে গর্ত বানিয়েছে, তোমরা দেখেছো। তো এই ঘরে মিনিমাম 2-3 বালতি তোমার মাটি লাগবে, সেটাই এনে হয়তো কাল পরশু এটা কমপ্লিট করব, মানে করব। তো দেখো, আর এইদিকে আমি গ্যাসে রান্না করি, এইগুলো এই সাইডটা তো রাখা যাবে না, কারণ এই সাইডে আমি গ্যাসে রান্না করি, সমস্ত জিনিস থাকে। আর ওই সাইডটা কাঠে দেখবে খোলামেলা না হলে ভীষণই অসুবিধা হয় কাঠে রান্না করতে, কারণ এক সাইডে কাঠ রাখবো, রান্না করবো। তো চলো এখন ঘরে যাই একটু রেস্ট নিয়ে। আর দেখো যেহেতু সকাল থেকে এত পরিমাণে কাজ করছি, সকালে আজকে আর রান্না হয়নি। তো রান্না হয়নি বলতে সকালে একটু আলু ভাজা করেছিলাম, ভাত ছিল, তোমার দাদাভাই খেয়ে গেছে পান্তা ভাত আলু ভাজা দিয়ে। আর সোনাইকে দিলাম মুড়ি দিয়ে আলু ভাজা। এই দেখো, আর এই পাশের বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে, তো আমি কাঁঠাল একটা খুব ভালো খাই না, শ্বশুরের জন্য রেখেছি ছাড়িয়ে, উনি মুড়িতে খেয়ে নেবে। আর আমি আর সোনাই দেখো আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো সকালে হালকা কিছু হলেই হয়ে যাবে, যেহেতু আজকে রান্না করা হয়নি, তো এটা দিয়েই কাজ মিটিয়ে দেবো। তারপরে তোমার দুপুরে রান্না করব। আর সকাল থেকে তোমার ওয়েদারটা এত একদমই ভালো না, নয়তো আজকেই ভাবছিলাম রান্নাঘরটা ধরবো, মানে পরিষ্কার লেপে নেবো আর কি। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্না করতে না করতে আজকে গ্যাসটাই আজকেই শেষ হলো, কারণ ঠাকুরও জানে যে কিছু একটা হবে, ওর জন্য দেখবে আগে থেকেই তোমাকে একটু মনে করিয়ে দেয় যে কোনো জিনিস, এটা হয়। তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। আর তারপরে দেখো আমি না লেপে উনুনটায় রান্না করছি, কারণ এখন অনেক বেজে গেছে, 1:30। আমি কখন লিপবো কখন রান্না করবো, তোমার দাদাভাই শ্বশুরের খাওয়ার টাইম হয়ে যাবে, তো ওর জন্য না লেপেই রান্না বসিয়ে দিয়েছি। আর জানি না আজকে তরকারি কীরকম হবে, যেহেতু আগুন আজকে ভালো জ্বলছে না, ভিজা ভিজা রয়েছে উনুন। আর দেখবে ধুমো হচ্ছে প্রচণ্ড, একবার নিভে যাচ্ছে একবার জ্বলছে, আর মনে হচ্ছে আজকে ধুমো ধুমো একটা গন্ধ হবে তরকারিতে। তো এইদিকে দেখো রান্না করেছি শাকের তরকারি আর মাছের ঝোল। তো ভেবেছি আজকে ভালো করেই খাবো। শাকের তরকারিটা কাঁঠালে আঠি আলু দিয়ে রান্না করেছে, কিন্তু মনে হচ্ছে আজকে তরকারিতে ধুমো গন্ধই হবে। তো তারপরে দেখো ভাতটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। তো প্রচুর কষ্ট করে রান্না করছি আজকে। আগে থেকে একটু আমার পরিষ্কার করে রাখা উচিত ছিল, কারণ বুঝতে পারিনি আজকেই গ্যাসটা শেষ হয়ে যাবে হট করে। অনেক দিন হয়েছে গ্যাস এনেছি, মিনিমাম 3-4 মাস। তো একটা গ্যাস আমার 3-4 মাস চলে যায়। তারপরে দেখো রান্না বান্না করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর ঘরটা দেখো ফুল দিয়ে কী সুন্দর করে সাজিয়েছি। আর আমি ফুল ছাড়া একদমই পুজো দিতে পছন্দ হয় না, আমার ভালো লাগে না। তো বেশি বেশি করে ফুল দিয়ে পুজো দিলে দেখবে ঠাকুর ঘরটা দেখতেও ভালো লাগে, আর আমার ভীষণ ভালো লাগে অনেক ফুল দিয়ে পুজো দিতে। যেহেতু মালা গাছে ওই মালার ফুল ছিল, আর গাছের ফুল দিয়ে দেখো ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছি। তো চলো এখন পুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরে। তো সময়ও হয়ে গেছে অনেকটা, শ্বশুরকে খেতে দেবো, সোনাইকে খেতে দেবো, তোমার দাদাভাই রাত্রে আসবে, আর তারপরে খেয়ে একটু রেস্ট নেবো। তো চলো পরে দেখা।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, আর এখন ভাবে একটু ঘুমিয়ে পড়বো, কারণ সারাদিনটা অনেকটা কষ্ট হয়ে গেছে আমার আজকে সারাদিনে। তো এখন ভাবছি একটু শোবো। আর দেখো মাথায় পুরো তেল নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, সেটা হলো না, আমার প্রচণ্ড চুল উঠে যাচ্ছে মাথায়, কী করবো আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ কিছু জেনে থাকো, মানে চুল উঠবে, ওঠা বন্ধ হবে কিসে, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো প্রচুর চুল ছিল দেখো, মানে এগুলো পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, শীতে এত ফাঁকা ছিল না, প্রচণ্ড চুল উঠছে মাথা থেকে, জানি না কেন। অনেকের কাছে জিজ্ঞেস করলাম, অনেকে বললো এই গরমে নাকি এরকম হয়। তো যাই হোক, আমি জানি না কেন মানে চুল পড়াটা বন্ধ হবে, তোমরা কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও, কিছু যদি লাগিয়ে যদি চুল পড়াটা কমে আর কি। আর দেখতেই পেলে তোমার রান্না করতে করতে তো পুরো গ্যাসটাই শেষ হয়ে গেছিলো, মানে শেষ হয়ে গেছে। তারপরে আমি যেহেতু উনানে অনেকদিন রান্না করা হয় না, উনানটা আবার ধরিয়ে ধোয়ায় ধোয়ায় রান্না হলো। তো 2-3 দিন রান্না করলে তোমার উনান ঠিক হয়ে যাবে, তখন আবার আগের মতন হয়ে যাবে। তো যাই হোক, চলো গাইস, এখানে দেখো বিছানা করে নিয়েছি, এখন একটু শুয়ে পড়বো। আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, সবাই খুব ভালো থেকো, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।